রেকর্ড গড়ে দক্ষিণ আফ্রিকাকে হারালো ভারত। টি-টোয়েন্টিতে এক বছরে সবচেয়ে বেশিবার দুইশো বা তার বেশি রান করা বিশ্ব রেকর্ডটা এতদিন ছিল যৌথভাবে ভারত, জাপান ও ইংল্যান্ডের ক্লাবের মধ্যে। এবার বাকিদেরকে পেছনে ফেলে রেকর্ডটা এককভাবে নিজের করে নিল ভারত। দুই হাজার চব্বিশ সালের এই ম্যাচে মোট আটবার দুইশো বা তার বেশি রান খেলেছে ভারত, যা আন্তর্জাতিক টি-টোয়েন্টিতেও বটেই, স্বীকৃতি টি-টোয়েন্টিতেও এক বছরের কোনো বছরের কোনো দলের মধ্যে প্রথম। এর আগে এক বছরে সর্বোচ্চ সাতবার দুইশো করা বা দুশো থেকে বেশি রান করার কৃতিত্ব ছিল দুই হাজার তেইশ সালে ভারতের, জাপানের ছিল দুই হাজার চব্বিশ সালের, বার্মিংহাম রিসার্ভের ছিল দুই হাজার বাইশ সালের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চার ম্যাচ সিরিজের তৃতীয় টি-টোয়েন্টিতে প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেটে দুইশো উনিশ রান তোলেন। দলের হয়ে সর্বোচ্চ ছাপ্পান্ন বলে একশো সাত রানের ইনিংস খেলেছেন তিলক ভার্মা। লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার ইনিংসে থামে দুশো আট রানে। রেকর্ড গড়া এই ম্যাচে এগারো রানে জয় পেয়েছে ভারত। বড় লক্ষ্য তাড়া করতে নেমে ভারতের চোখে চোখে রেখে লড়াই করেছে দক্ষিণ আফ্রিকা। সেই দুই ওভারে তাদের জয়ের জন্য দরকার ছিল একান্ন রান। উনিশতম ওভারে দুই ছক্কা ও তিন চার সহ ছাব্বিশ রান তুলে নেন মার্কো জনসেন। পরে সমীকরণ নেমে আসে ছয় বলে পঁচিশ রান। তবে শেষ ওভারে আশিস দীপ সেই রানকে টপকাতে আর পারেননি।